আমি গুটি কথা বলবো প্রথমত হচ্ছে এই যে দাবি আজকে নিয়ে রাস্তায় নেমেছেন শুধু আমি মনে করি এই শিক্ষক শিক্ষিকাদের দাবি নয় এটা পশ্চিমবাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর দাবি তাই হবু শিক্ষক শিক্ষিকাদের সাথে আমিও রাস্তায় নেমেছি আজকে এসে আমরা এখান থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে পশ্চিম বাংলার বুনিয়াদি শিক্ষা ব্যবস্থাকে আপনাদের শাসনামলে যেভাবে ধ্বংস করেছেন আর যতটুকু বেঁচে আছে আর ধ্বংস করবেন না দু থেকে দু চব্বিশ এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক না নিয়োগের মাধ্যমে আর কত স্কুলকে শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন এই মুহূর্তে প্রায় সারা পশ্চিম বাংলা জুড়ে দেড় লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে। তো অবিলম্বে আপনাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে বার্তা পঞ্চাশ হাজার কম করে পঞ্চাশ হাজার ভ্যাকান্সির নোটিফিকেশন দিতে হবে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে এবং শিক্ষাপ্রতিষ্ঠানে হবে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে қараপড়া শোনা মানে প্রান্তিক মানুষেরা প্রান্তিক সমাজের মানুষেরা মেয়েlever ভ্যানচা লোক কৃষক দিন আনে দিন খায় গলি আদিবাসী মুসলিম বা পিছিয়ে পড়কে ছেলে মেয়েরা যারা দুর্বল সমাবলম্বী নয় তাদের পরিবারের ছেলেরা যেই শিক্ষা প্রতিষ্ঠানে বুড়িয়াদি শিক্ষা অর্জন করে সেখানে কোন জায়গায় দেখছি যেটাতে একজন টিচার আছে কোন জায়গায় দেখছি টিচার সুন্দর স্কুল চলছে এগুলো অবিলম্বে সেখানে শিক্ষক দিয়ে শিক্ষার পরিকাঠামোর পরিবর্তন করতে হবে তাই এখানে মঞ্চের যে দাবি সেই দাবির সাথে আমি শুধু সহমত নয় আশা করছি রাজ্যের মানুষ সহমত যে অন্তত স্কুল প্রতি একটা করে শিক্ষক নিয়োগ করা হোক পঞ্চাশ হাজার ন্যূনতম পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করা হোক আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না এই জায়গাটাও দীর্ঘ দীর্ঘ বক্তব্য দেওয়ার জায়গা নয় আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো এই ধর্মতলা চত্বরে কিছু বক্তব্য দিও স্লোগানিং করে বাড়ি চলে গেল এটা দিকে ভাববেন না যে আমাদের কোনো অসুবিধা নয় আগামী দিনে এই টিচার রাজস্বে প্রয়োজনে যদি আপনি গণতান্ত্রিক ঘোষণা না করেন টিচারের পরিবারজমে বিভিন্ন সোসাইটি উঠে আসবে এবং রাজনৈতিক মতদর্শের উঠ থেকে সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নামবে তখন কিন্তু এখানে যে সংখ্যক টিচাররা দেখছেন এর এইটাই আর থাকবে না সেখানে কিন্তু বিরহত আকারে মানুষ দলে দলে এই মিছিলে পা দেবে তাই আমি অনুরোধ করব অনুরোধ করব যে আমরা আজকে এসেছি আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সির ডিক্লিয়ারের যে মিছিল হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি শেষ করব তবে আগামী দিন যদি আসতে হয় আমি নৌসার সিদ্দিকী বলছি আমাদের এই মঞ্চের দাদারা প্রভু শিক্ষক শিক্ষিকারা দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন করবে সেই আন্দোলনে আমি শুধু নয় বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে তখন কিন্তু আমি নিশ্চিতভাবে

আমি আবারও রিপিট করছি পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে যেমন একদিকে পঞ্চাশ হাজার পরিবার বাঁচবে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ হলে অপরদিকে এই পঞ্চাশ হাজার শিক্ষকের জন্য আরো এক লক্ষ পরিবার আর্থিক ভাবে তারা স্বাবলম্বী হবে তাহলে দেড় লক্ষ পরিবার বাঁচবে দেড় লক্ষ পরিবার মানে প্রায় পাঁচ থেকে সাত লাখ মানুষ উপকৃত হবে একদিকে যেমন উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে দলিত অধ্যুষিত ব্লক হতে পারে আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে ঝাড়গ্রাম হতে পারে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হতে পারে বা ডুয়ার্সের যে কোনো ব্লক হতে পারে সেখানকার বুনিয়াদি শিক্ষাটা আমরা বাঁচাতে পারবো তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব। এখানে যারা এসবি আছেন এখানে যে আইবি ডিপার্টমেন্ট আছেন তাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আমি বার্তা দিতে চাই অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্যপাদের নিয়োগ হবে তার নোটিফিকেশন জারি করুন অন্যতাই বাবুর ওই ফাঁকা আওয়াজের জবাব কিন্তু সেই দিন ছিলেন না আপনাদের বলেছে চিন্তা বলে এবার আমি পৌঁছে যাব অফিসে ওনাকে জবাব দিতে হবে যা আপনি বলেছিলেন মিডিয়ার সামনে এবার ফেলাও করে যে বছর বছরে টেট হবে দুবার করে নিয়োগ হবে পঞ্চাশ হাজার পোস্ট আমাদের রেডি আছে আর আজকে আপনি আমাদের হাতে ললিপপ দিচ্ছেন তেরো হাজার চারশো একুশের ললিপপ আমরা মানব না যখন আমরা যখন আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলাম ছ লক্ষ মানুষ আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি তার মধ্যে থেকে মেধার ভিত্তিতে আমরা পাশ হয়েছি এখানেও মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে কম করে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি এই আন্দোলন चलबे चल <laughs>